নমস্কার, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি, সেটা দেশের রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছে। নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা কি সত্যি শেষ হতে বসেছে? বিহারের মাটিতে কি আর কাজ করছে না সেই তথাকথিত মোদি ম্যাজিক? আর এর মানে কি দাঁড়াচ্ছে যে দু হাজার পঁচিশের বিহার নির্বাচনেই বিজেপির হাতছাড়া হতে পারে সবচেয়ে বড় গড়? বন্ধুরা, সম্প্রতি বিহারে নরেন্দ্র মোদী একটি জনসভা করলেন। প্রত্যাশিতভাবেই বিজেপি চেষ্টা করেছিল এটিকে এক বিশাল শো বানাতে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, তিরিশ মিনিটের ভাষণে মোদী অপারেশন সিন্দুর থেকে শুরু করে উন্নয়ন, জাতীয় নিরাপত্তা সব কিছুই বললেন, কিন্তু ভিড়ের মধ্যে এক ধরনের নিস্তেজতা ছিল স্পষ্ট। এমনকি মঞ্চে থাকা বিহারের উপমুখ্যমন্ত্রীও হাত তুলে দর্শকদের স্লোগান দিতে অনুরোধ করছিলেন মোদি মোদি বলতে। প্রশ্ন হল, যদি প্রধানমন্ত্রীকেই উজ্জীবিত করতে এমন কৃত্রিম চেষ্টার প্রয়োজন হয়, তবে কি সেই মোদি ম্যাজিক সত্যিই শেষ? অন্যদিকে একই বিহারে বিরোধী দলনেতা রাহুল গান্ধী প্রতিদিন রোড শো করছেন। খোলা জিপে উঠে মানুষের সঙ্গে সরাসরি কথা বলছেন। গ্রামগঞ্জের মানুষ দৌড়ে আসছেন তাকে একবার দেখার জন্য, সেলফি তোলার জন্য কিংবা তার বক্তব্য শোনার জন্য। প্রতিটি জেলায় একই ছবি, উপচে পড়ছে ভিড়। আর এই রোড শোতে রাহুল একাই নন, তার সঙ্গে আছেন তেজস্বী যাদব। তাদের জুটি এখন বিহারের মানুষকে নতুন বিকল্পের আশা দেখাচ্ছে। এখানে তুলনাটা একেবারে চোখে পড়ার মতো। একদিকে মোদির জনসভা নিস্তেজ, অন্যদিকে রাহুল তেজস্বীর রোড শো উন্মাদনায় ভরপুর। বন্ধুরা, শুধু ভিড়ের পার্থক্যই নয়, এবারের বিহার নির্বাচনে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে ভোট চুরির অভিযোগ। রাহুল গান্ধীর দাবি, বিহারে প্রায় পঁয়ষট্টি লাখ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। এসআইআরের নামে সাধারণ মানুষের মৌলিক অধিকারই কেড়ে নিচ্ছে বিজেপি সরকার। এই অভিযোগ বিহারের মানুষের মনে প্রবল প্রতিক্রিয়া তৈরি করেছে। কারণ ভোট দেওয়া মানে শুধু গণতান্ত্রিক অধিকার নয়, মানুষের আত্মসম্মানেরও প্রশ্ন। মোদির জনসভা যখন লাইভ হয়েছিল ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে, তখন কমেন্ট বক্স ভরে যাচ্ছিল ভোট চোর স্লোগানে। এমনকি যারা সাধারণ রাজনৈতিক আলোচনায় অংশ নেন না, তারাও এবার সরব হয়েছেন। অন্যদিকে রাহুল গান্ধীর শো নিয়ে ভরে যাচ্ছে সোশ্যাল মিডিয়া। মানুষ নিজেরাই ছবি, ভিডিও পোস্ট করছেন। এখানেই পার্থক্য। মোদির শো ম্যানেজড, এদিকে রাহুল তেজস্বীর শো অর্গানিক।
প্রশ্ন আসছে, কেন মোদির জনপ্রিয়তা এমন হারে কমছে? এর কয়েকটি বড় কারণ সামনে আসছে। এক, অতীতের ম্যাজিক ফুরিয়ে যাওয়া। এক সময় মোদি মানেই ছিল উন্মাদনা, কান্না, আবেগ, এখন আর সেই ছবি নেই। দুই, ভোট কারচুপির অভিযোগ। মানুষের মনে ক্রমশ প্রশ্ন জাগছে, তাদের ভোট আদৌ গণনায় পড়ছে কিনা। তিন, অপারেশন সিন্দুর। যুদ্ধবাজি ভঙ্গিতে মোদি যে বক্তব্য রাখছিলেন, সেটি বিহারের মানুষ তেমন গুরুত্ব দিচ্ছেন না। চার, তেজস্বী যাদবের উত্থান। তরুণ নেতা হিসেবে তেজস্বীর গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে। বিহারের মানুষ আজকে দেখছে রাহুল গান্ধীর সরাসরি কানেকশন, তেজস্বীর মুখ্যমন্ত্রী হবার সম্ভাবনা। এই জুটির প্রতি মানুষের আস্থা বাড়ছে দ্রুত। ঠিক যেমন ভারত জোড়ো ন্যায়যাত্রা দু লোকসভায় প্রভাব ফেলেছিল, তেমনি বিহার নির্বাচনে এবার রাহুল তেজস্বীর রোড শো হয়ে উঠছে ভোটের মোড় ঘোরানো ফ্যাক্টর। এখন বড় প্রশ্ন, যদি এত ছবি, এত প্রমাণ, এত উন্মাদনা থাকা সত্ত্বেও ফলাফলে অন্য কিছু দেখা যায়, তাহলে স্পষ্ট হবে যে আবারও নির্বাচন কমিশন ও সরকারের ওপর মানুষের আস্থা ভেঙে পড়ছে। মানুষের মনে জেগে উঠবে সন্দেহ, বিহারের ভোট গণনা সঠিক হয়েছে তো? এই শঙ্কা কিন্তু আজ থেকেই শুরু হয়েছে। বন্ধুরা, এর রাজনৈতিক তাৎপর্য অনেক বড়। এক, যদি বিহার হাতছাড়া হয়, তাহলে এনডিএ সরকার অস্থির হবে। দুই, ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু, মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরে, শরদ পাওয়ার সবাই বিজেপির বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। তিন, এনডিএ জোটে ভাঙন ধরছে একের পর এক। তাহলে প্রশ্ন জাগছে, মোদী সরকার কি ভাঙনের মুখে? শেষ করার আগে একটা বিষয় বলি। আজকে আমরা যে ছবি দেখলাম বিহারে, সেটা হয়তো একটা নির্বাচনের ছবি, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে ভারতের রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশ। মোদির জনসভা যেখানে নিস্তেজ, রাহুল তেজস্বীর রোড শো সেখানে উচ্ছ্বাসে ভরপুর। তাহলে কি বিজেপির হাতছাড়া বিহার? তাহলে কি সত্যিই ভাঙতে চলেছে মোদী সরকার? বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।